দেশ, ইয়েল মানে দেশ। এবার আমরা দেখুন এই অক্ষরটি দেখুন, এটা আমরা লিখছি, এই দেখুন এক্স লিখে কেটে দিলাম। এই অক্ষরটি ইংরেজি বর্ণ জে এইচ, ঝ, ঝ এর মতো উচ্চারণ হয়। তাহলে ঝ এর মতো উচ্চারণ হয় ঝ। উদাহরণ দিচ্ছি আমরা এখন একটা, দেখুন ঝোল, ঝোল মানে রাস্তা, রাস্তাকে কাজাকে বলা হয় ঝোল, ঝোল। ভেঙে ভেঙে লিখে দিচ্ছি দেখুন, JHOL, ঝোল, বাঙালি কাছে ঝোল, ঝোল মানে রাস্তা, ঝোল মানে রাস্তা। পরবর্তী অক্ষরে যাচ্ছি, দেখুন তিনের মতো, একটা তিনের মতো, এটা আসলে জেড উচ্চারণ হয়, ইংরেজি বর্ণের জেডের মতো উচ্চারণ হয়ে থাকে। তো এটাকে আমরা বর্গী জ হিসেবে উচ্চারণ করব, জ। যেমন দেখুন এখানে কি আছে, জাং, জাং মানে আইন, জাং মানে আইন। দেখুন এটা হচ্ছে জেড, এটা এ আর এ, আর এই অক্ষরটাকে আমরা উচ্চারণ করছি এনজি মানে উনিশ্বর। তাহলে কি হলো? জাং, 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 জাং। বাংলা লেখা আছে দেখুন জাং, জাং মানে হলো আইন, জাং মানে হলো আইন। পরবর্তী শব্দে যাচ্ছি, দেখুন এই যে উল্টা এন, না উল্টা এন, উল্টা এনটা আই এর মতো উচ্চারণ হয় ইংরেজি বর্ণের। তাহলে ইংরেজি বর্ণের আইকে আমরা ই হিসেবে উচ্চারণ করি। উদাহরণ দেখছি, দেখুন ইত, ইত মানে কুকুর, ইত মানে কুকুর। ভেঙে দিচ্ছি দেখুন, এটা আই, এটা টি, ইত, ইত মানে কুকুর, ইত মানে কুকুর। পরবর্তী শব্দের অক্ষরে যাচ্ছি, দেখুন সেম জিনিস, উল্টা এনের উপরে একটা এইরকম, এটা উচ্চারণ হবে ইয়ো হিসেবে, ইয়ো, ইয়ো হিসেবে উচ্চারণ হবে এটা। দেখুন ইয়ো, বাংলায় লিখলে অন্তস্থ মতো উচ্চারণ হয়। উদাহরণ দেখছি দেখুন ইয়দ, ইয়দ, ইয়দ মানে আয়োডিন, ইয়দ মানে আয়োডিন। দেখুন YOOD, ইয়দ, ইয়দ, ইয়দ মানে আয়োডিন। পরবর্তী।